কচু লতি।
দুটো। দুটি মজা।
টেস্টি।
হ্যাঁ।
ভাল লাগছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও আজোয়ার খাওয়া দাওয়ার একটা ব্লগ নিয়ে। তো আজোয়ার জন্য করেছিলাম কচুর লতি। কচুর লতি খেতে আজোয়া ভীষণ পছন্দ করে এবং আজোয়ার জন্য এটা ভীষণ স্বাস্থ্যসম্মত। তো ফ্রিজে বেশ কিছু ইলিশ মাছের লেজ, মাথা, লুকা, খিলা এগুলো রাখা ছিল। তো আমি এগুলো বের করে একটু ওয়াশ করে লেবুর রস মাখিয়ে রাখছিলাম, যাতে ফ্রিজিংয়ের একটা স্মেল থাকে, স্মেলটা কেটে যায়, মাছটা টাটকা হয়ে যায় অনেকটাই। তো কচুর লতিটাকে ভালো করে ক্লিন করে কেটে নিয়েছিলাম। আর যেহেতু বাজার থেকে আনে, বাজার থেকে কচুর লতিগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, তো নিজের একটা মনে অপরিষ্কার অপরিষ্কার মনোভাব কাজ করে নানা রকমের। তার জন্য আমি একটা বলক তুলে ভাপিয়ে নিই লতিটাকে, জাস্ট সিদ্ধ করি না। তো পানি ছাড়তে রেখে দিলাম। এর মধ্যে মাছটা দেখলাম হয়ে গেছে, এটাকে ভালো মতো ক্লিন করতে নিয়ে নিলাম। মাছটা ক্লিন করে পেঁয়াজ কুচি বেশি করে, গুঁড়া মরিচ, হলুদ, লবণ, লেবুর রস, কাঁচামরিচ। আসলে আমি ইলিশ মাছে অন্য কোনো মশলা ব্যবহার করি না খুব বেশি, শুধু পেঁয়াজটা বেশি করে দিই। মাছের যে একটা নিজস্ব স্মেল আছে, স্মেলটা আমি নষ্ট করি না। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। অনেকে ইলিশ মাছে দেখি আদা রসুন দিয়ে, অনেক শেফরাও দিয়ে। আমার কাছে মনে হয় আদা রসুন দিলে মাছের স্মেলটা নষ্ট হয়। তো আমি আসলে মূলত ইলিশ মাছ রান্নাটা শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছে। উনি ভীষণ ভালো ইলিশ মাছ রান্না করতে পারে। আর এগুলো হচ্ছে নিজে আইডিয়া করে করি, কচুর লতি বা আদার যেগুলো। তো কাঁচামরিচগুলোকে আমি লতির সাথে রেখে দিলাম আর পেঁয়াজটাকে কষিয়ে সেখানে আমি মাছটা ঢেলে দিলাম। ভিডিও করার সময় মরিচ হলুদ দেওয়ার অপশনটা আসেনি, মানে ভিডিওটা হয়নি সেটাতে, তো আমি সেটা ছাড়াই দিয়ে দিয়েছি, যেহেতু উঠেনি কী করব। মাছটাকে আমি 5 মিনিট কষিয়ে নিলাম। 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর সেখানে আমি লতিটা উপর থেকে জাস্ট বসিয়ে দিব। লতিতে যেহেতু আমি একটু ভাপিয়ে নিয়েছি, একটু পানি আছে, হাই হিটে কিন্তু রেখে দিব ঢাকনা ছাড়া, যাতে অতিরিক্ত যে পানিটা আছে পানিটা একটু উড়ে চলে যায়। আর চুলার হিটটা আমি একটু বাড়িয়ে দিব যাতে এখানে পানি জমে না যায়। পানি জমে গেলে লতিটা কেমন নেতিয়ে যাবে, থ্যাতা থ্যাতা হয়ে যাবে, এটা খেতে ভালো লাগে না, অনেকটা ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এর মধ্যে আমি লেবুর রস করে নিলাম। দেখলাম 2 পিস লেবুতেই আসলে অনেক রস হয়ে গেছে, আর 3 নম্বর পিসটা রস নিয়ে নিই। তো দেখতেই পাচ্ছি যে লতিটা একেবারে কষে গেছে এই অবস্থার মধ্যেই। তো আমি ভালো করে ওলট পালট করে দিচ্ছিলাম, এমনভাবে ওলট পালট করছিলাম যেন মাছটা না ভাঙে, যেহেতু মাছটা নরম, তো এমনভাবে উঠোচ্ছিলাম মনে হচ্ছিল যেন ওখানে মাছ ভাজতে দিয়েছি। আর এক ফাঁকে সরিষার তেলও দিয়েছি আর একটু, যেন স্মেলটা আরও ভালো আসে। তো আমার ইচ্ছে করে এখানে একটু ধনিয়া পাতা দিতে, কিন্তু আমার মিস্টার ধনিয়া পাতা খায় না বলে আমি দিতে পারি না। তার কি আর বলবো, রান্না করা শেষ করে আমি যখন গোসলে গেছি, এসে দেখি আজোয়ার বাবা অর্ধেক পাতিল খালি করে দিয়েছে। কি একটা অবস্থা। তার মধ্যে লেবুর রস দিয়ে দিয়েছি।
আর লেবুর রস দেওয়ার পরে আর 5 থেকে 7 মিনিট রেখে নামিয়ে নিয়েছিলাম। তবে আমার এই চুলাটা অফ করার পরও দীর্ঘ সময় গরম থাকে, তো যার জন্য আমি অফ করার পরে আরও বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ব্যাস আমি এভাবে রেখে গেলাম গোসল করতে, এসে দেখি পাতিলের অর্ধেক খালি, কি একটা অবস্থা। পরে আমি আর আজোয়া খেতে বসলাম। আজোয়া তো ভীষণ পছন্দ করেছে, আর লতি তো বরাবরই পছন্দ করে, কচুর লতি। ও এমনিতেই শুটকি, কচুর লতি এ ধরনের খাবার খুব পছন্দ করে ওর দাদার মতো। ওর খাবারের রুচিগুলো অনেকটাই ওর দাদার মতো, আমার খুব ভালো লাগে। এবং খেতে বসলে যে ও গুছিয়ে খায় একটার পর একটা, এটা ওর দাদা ভাইয়ের মতো। দাদা ভাই একটা আইটেম শেষ করে তারপর আরেকটা আইটেম নেয়, একসাথে অনেকগুলো আইটেম নেয় না। তো এটাও ওর দাদা ভাইয়ের অভ্যাস। তো আমাকে তো অনেক কথা বলছিল। তো সবাই আজোয়ার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে?
মজা খেয়ে দেখ, বলো তো, খেয়ে বলো মজা।
মজা
আমি খাবো, আমি খাবো, তুমি খাও না, বলো মজা।
মজা।
টেস্টি?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোনটা মজা বেশি?
মজা।
মজা? এদিকে তাকিয়ে বলো তো, মজা? আব্বু আম্মু মজা? ভালো লাগছে? এগুলো কি? কচুর লতি। কচু লতি, কচুর লতি ধরছে। আচ্ছা আমি দেখবো।